হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা ছিল গত বুধবারের ভিডিও। গত বুধবার হচ্ছে আমার খালাতো ভাইয়ের ছোট মেয়ের বার্থডে ছিল। তো আমাকে সেখানে ফোন দিয়ে যেতে বলল, আমি সেখানে গেলাম। তো এটা ছিল ভাইয়ার ছোট মেয়ের প্রথম বার্থডে, তাই আমি ওকে কিছু দেওয়ার জন্য একটা শপ থেকে দুইটা ড্রেস নিয়ে নিলাম। দুইটা নিয়েছিলাম কারণ ভাইয়ার মেয়ে দুইটা একদম পিঠাপিঠি ছিল, তাই দুজনের জন্য আমি একরকম ড্রেস নিয়ে নিয়েছিলাম।
এটা কে দিয়েছে? এটা কে দিয়েছে? কে দিয়েছে এটা? বলো ফুপি। মিতু ফুপি না আমি।
আপু তুমি কেমন?
বলো সায়ান দাদা দিয়েছে, দাদা ভাই দিয়েছে। বলো দাদা ভাই দিয়েছে।
দাদা ভাই আরে ভালোই লাগতো, আরে কিউটই লাগতে আছে।
মানে আরেকটু হেলদি হইলে ইয়ে লাগতো আর কি। এই যে তাও এই আর তাই বা কই?
তাই
এই বুড়ি এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও।
আমি রেকর্ড করতে না করলাম রে।
সুন্দর করে সাজাচ্ছে।
তো আমি ড্রেস নেওয়ার পরে হচ্ছে ভাইয়ার মেজো মেয়ে তাওয়াফ ছিল ওই বেবিটার নাম, মাশাল্লাহ ও অনেক কিউট, ওর জন্য সবাই দোয়া করবেন। আমি তাওয়াফকে হচ্ছে ড্রেসটা পরালাম। তারপর যার বার্থডে তাইয়েবা, এই যে ছোট বেবি, ও ঘুমানো ছিল তখন, তাই ওকে তখন আর পরাতে পারিনি। তারপর ও ঘুম থেকে ওঠার পরে ওর ড্রেসটা ওকে পরালাম। তারপর আমি দুজনকে একসাথে বসিয়ে একটু ভিডিও ক্লিপ নিলাম। হ্যাঁ, এই যে দেখেন তাওয়াফ তাইয়েবাকে একদম ধরে জড়িয়ে ধরে আদর করছে, আদর করে আবার কখনো কখনো মায়েরও লাগাইয়ে দেয়। হ্যাঁ, তারা দুজন একদম মানে ছোট তো দুইজনই পিঠাপিঠি। তারপরে এই যে ওকে ওর ছোট ফুপি, এই যে আমার খালাতো বোন ছোট, ও হচ্ছে দুজনের জন্য ড্রেস নিয়ে আসছিল, এনে দুজনকে রেডি করাই দিল।
হাই বলো তাও, হাই
এই যে তাওয়াফের চুলগুলো বেঁধে দিল, একদম ঝুঁটি করে ক্লিপ লাগিয়ে একদম একটা কিউট ডলের মতো লাগছিল মেয়েটাকে।
বলো, হ্যালো গাইস বলো।
আর এইটা হচ্ছে বড় ভাইয়ার মেয়ে, ওর নাম সিওনা। ও সেজে গুজে রেডি হয়ে সোফায় বসেছিল। তারপর আমি একটু ভিডিও নিচ্ছিলাম, সে আবার একটু ছবি তোলার স্টাইলে বসলো।
কন্যার বাপ, আমরা ব্লগ করি।
আর এই হলো ছোট ভাইয়া, তারই মেয়ের বার্থডে। এই এই হলো আমাদের বড় ভাবি, ওই যে সিওনা বসা ছিল ওর আম্মু। বড় ভাবি আবার তাই এবাকে কোলে নিয়ে আদর।
আল্লাহ রে আল্লাহ, মানুষ এইটা পারে? আয় তোর বাসায় ঘর ভরা মেহমান, তুই একলা একলা খাইতে আসো আমাকে রাইখা।
আমি সারাদিনে কিছু খাইনি।
এদিকে তাকা তাকা, এটা মুখটা দেখা জাতি রে।
না,
তো এটা ছিল ভাইয়ার বড় মেয়ে, ওর নাম জান্নাত। আমি আবার জান্নাত সবার আগে আগে খেতে বসে গেছিলো। আমি জান্নাতের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম যে তুমি আমাদের রেখে সবাইকে রেখে একা একা খেয়ে নিচ্ছ কেন? তো সারাদিন নাকি খাবার খায়নি, এই জন্য ওর ক্ষুধা লাগছিল, ও আগে আগে খেয়ে নিচ্ছে। আর এই যে লাল ড্রেস পরা সুহা আমার বোনের মেয়ে, ভাগ্নি ছোট। আর এই যে সোফায় বসা শুভ্রা, ও হলো বড়। এই শুভ্রা সুহা ওরা দুই বোন।
তুমি যে তাও লেখা লইছো।
তারপরে আমরা এই যে কেক কাটার জন্য সবাই রেডি হলাম, কেক নিয়ে আসলো, কেকের সবাই ছবি নিতেছিল। তারপরে হচ্ছে এই যে আমার খালা, বড় খালা, এর বাসায় আমি গেছিলাম। আর এই হলো সায়ানের বাবা, সবাই দাঁড়াই আসছি এখন কেক কাটার জন্য সবাই মানে অপেক্ষা করতেছি। এই যে পুটু বেবিটা আমাদের, তাই এবার সে আবার হাঁটা শিখছে নতুন। এই সিওনা, আবার আমি সবাইকে একটু একটু করে ভিডিও করে নিলাম। তাই এবার এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শশা খাচ্ছে, আবার আমাকে একটু দিল। আমি তার কাছে গেছিলাম, পরে আমাকে একটু শশাটা আগিয়ে দিল খাওয়ার জন্য। আর এই যে তাওয়াব পুতুলটা, সে আবার এই যে টেবিলের উপরে উঠে বসেছে এখন কেক কাটার জন্য। এই যে সবাই দাঁড়ালাম। আর কেক কাটতে গিয়ে একটা মজার বিষয় ঘটে গেছে, সেটা হলো যে ভাবি, যার বার্থডে বাবু, ওর নাম হচ্ছে তাইয়েবা, কিন্তু ভাবি কেকে নাম লেখাইয়া নিয়ে আসছে তাওয়াফের, যে মেজো মেয়ে ভাইয়ার তার। এখন এটা দেখে আমরা সবাই আর কি হাসি দিলাম যে তাইয়েবার বার্থডে এখানে হ্যাপি বার্থডে তাওয়াফ লিখে কেন আনছো? তো ভাবি বলে আমি আসলে ভুলে গেছি, সারাক্ষণ তাওয়াফের নাম মুখে থাকে, এই জন্য হয়তো বা ভুলে তাওয়াফই বলে দিছি, আর ওরা সেই তাওয়াফই লিখে দিয়েছে। যাই হোক, একটা পিকুলিয়ার বিষয় এই। তারপরে হচ্ছে এই যে ভাইয়া, ভাইয়ার পরিবার নিয়ে প্রথমে দাঁড়ালো, আমরা একটু ছবি তুলে নিলাম। তারপরে বাচ্চারা সবাই একসাথে এই যে কেক কাটতেছিল। কেক কাটার সময় ছোট বাবুটা আবার একটু কান্না করে দিল। ও আসলে ঘুমাইছিল তো ওর ঘুমটা ক্লিয়ার হয় নাই, এজন্য হয়তোবা। তারপরে ওকে আস্তে আস্তে সবাই আমরা এক এক করে সবাই কেক খাইয়ে দিলাম। এই যে আমার খালা, তারপরে এই যে ভাবি শুভ্রা খাইয়ে দিল, সায়ান খাইয়েছে, তারপরে এই যে বড় ভাবি খাওয়ালো, এটা হচ্ছে সুহা, তারপরে এই যে সায়ানের বাবা কেক খাওয়াই দিল, তারপরে গেলাম আমি। আমার পরে এই যে আমার খালাতো বোন ছোট মিতুলি, তাই এবার ছোট ফুপি ও গেল। আর এই যে কেক কাটার সময় তাওয়া হচ্ছে কেকের ক্রিম এবং উপরে যত চকলেট ছিল সেগুলো সে বসে বসে চেটে চেটে খাচ্ছিল এবং মুখে মাখাই ফেলছিল। তো আমার কাছে দেখতে খুব কিউট লাগছিল, আমি তাই ওর এই দৃশ্যটা একটু ভিডিও করে নিলাম। আসলে ছোটোবেলার এই দুষ্টু মিষ্টি সময়গুলা ক্যামেরাবন্দি থাকলে বড় হলে যখন ওরা দেখবে তখন ভালোই লাগবে। আমাদের সময় তো এত মানে ছিল না যে আমরা কি করলাম না করলাম এগুলা ক্যামেরায় ধারণ করার মতো তখন অবস্থা ছিল না।
তো তারপরে দেখতে দেখতে আমাদের কেক কাটা খাওয়া হয়ে গেল। এরপরে হচ্ছে আমরা বাসায় চলে আসবো, অনেক রাত হয়ে যাচ্ছিলো। তারপর ভাবি তাড়াহুড়ো করে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিল। এই যে খাবার, ভাবি হচ্ছে চিকেন বিরিয়ানি করছিল একদম কাচ্চি স্টাইলে। আর ভাবির রান্নাটা অনেক মজার, সবসময় সে অনেক মজা করে রান্না করে। তারপর আমরা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন এই যে পাকনা বুড়ি তাওয়াফ, সে হচ্ছে সায়ানের সাথে এতক্ষণ যে খেলছে তাতে তার মন ভরে নাই। এখন সে সায়ান বাসায় চলে আসছে দেখে সে নিজে বের হয়ে একা একা একদম বাসা থেকে অনেকটা দূরে চলে আসছিল। তারপর দেখলো যে তাকে ডাকাডাকির পরেও সে আসলে বাসায় আসতে চায় না, ফিরে আসতে চায় না। তারপর শুভ্র অনেকটা দূর গেল। এরপরে মিতুলি এসে ওকে জোর করে নিয়ে গেল।